নমস্কার, মনির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি সাউর ভাজা করব, তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে সাউর ভাজা করি। প্রথমে সাউরের ডাঁটাগুলো খুলে নিয়েছি। এখন সাউরের নরম অংশটা খোসা ছাড়িয়ে নেব। সাউর ভাজা খেতে খুবই ভালো লাগে। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি গোল গোল করে কেটে নিচ্ছি। কেটে জলে ধুয়ে নেব। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। এখন কড়াই গরম জলের মধ্যে সাউরগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। এখন ঢাকনা দিয়ে কয়েক মিনিট সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। এখন জল ঝারিয়ে নেব। গরম কড়ায় তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সাউর, সেদ্ধ করা সাউরগুলো। সাউরগুলো উল্টে পাল্টে দু পিঠ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, সাউরগুলো কিন্তু দুই দিক লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পেঁয়াজ বাটা, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখন পেঁয়াজটা আমি ভেজে নেব।
পেঁয়াজ থেকে ভাজা ভাজা সুগন্ধ ছড়াচ্ছে, আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজ থেকে তেল ছেড়ে যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এখন মশলার সঙ্গে ভাজা সাউরগুলো মিক্স করে নেব। নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। বেশ কয়েকবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন সাউর ভাজা রেডি পরিবেশন করার জন্য। এই হলো সাউর ভাজার ফাইনাল ভিউ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এই রেসিপিটি দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।